এটা আমাদের রমজানের ফোন। আপনারা দেখুন, ফোনটারে ভূতে ধরছে, ফোনটা একা একাই কাজ করতেছে। বিগত কয়েক ঘন্টা ধরে আমি এটাই খেয়াল করতেছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, ফোনটাতে কেউ টাচ দিতেছে না, তারপরেও ফোনটা অটোমেটিক কাজ করতেছে। এটা হলো আমাদের রমজান আলী মোটরসাইকেল। ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিভাবে একটি ফোন অটোমেটিক কাজ করে। আসলে প্রযুক্তির কত উন্নতি হয়েছে, আসলে এই ফোনটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। অটোমেটিক টাইম সেট হয়, টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাট হচ্ছে অটোমেটিকলি। এটা মানে হাস্যকর বিষয়, কিন্তু হাসতে মানা। এটা প্রযুক্তির আমাদের উৎকর্ষ সাধিত হয়েছে এর মাধ্যমে। সো ফোনটির নাম হলো symPhony, মডেলটা আমার জানা নেই। তো এই কোম্পানির ফোনগুলোর অবস্থা আসলে এরকমই হয়। সো আপনারা দেখলেন খুব ভালো করে। তো নেক্সটে আরও মজার কিছু দেখাবো, ওয়েট করেন।